আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আবারও চলে আসলাম এবিএম ব্রিক্স ফিল্ডে। তো দর্শক বন্ধুরা দেখতে পারছেন যে একটি গাড়ি লোড হচ্ছে বগুড়ার উদ্দেশ্যে। তো আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলা ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা দেখতে পারছেন আমাদের গাড়িটি লোড হচ্ছে। আমাদের গাড়িটি আসা লেট হয়েছে দেখে আমাদের মানে একটু দেরি হয়ে গেছে। তো তারপরেও সমস্যা নাই, আমাদের ভাই সাথে আছে, দেখে শুনে নিচ্ছে। দু এক পিস খারাপ হলেও বলছে ভাই এটা চেঞ্জ করে দিয়েন, চেঞ্জ করে দিচ্ছে। তো দর্শক বন্ধুরা আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলা ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পারছেন যে গাড়িটি লোড প্রায় আরও লাগবে, ঘন্টা দুয়েক লাগবে, কিছুটা হয়েছে। দেখতে পাচ্ছেন পুরোটাই খালি আছে, এই সাইডে কিছু হয়েছে। তো দর্শক বন্ধুরা আপনারা যে কোনো জেলা থেকে যে কোনো জেলা থেকে ইটগুলো ক্রয় করতে পারবেন। তো আমি আর একটা কথা বলি দর্শক বন্ধুরা, আমাদের ইটের সাইজ কিন্তু বড় সাইজ। আমাদের ইটের সাইজ হলো দশ পাঁচ তিন, হয়তো পুরানোর পর একটু কমে যায়। আমাদের ফর্মার মাপ হলো দশ পাঁচ তিন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও পর্যাপ্ত পরিমাণ ইট আছে, আপনারা যে কোনো জেলা থেকে ইট ক্রয় করতে পারবেন। তো দেখেন গাড়ির লোড, লোডের কাজ, ওই একটা গাড়ি লোড শেষ হয়েছে। তো আমাদের এই গাড়িটা একটু দেরি হবে, কারণ আমাদের গাড়িটা আসতে একটু দেরি করছে বিধায় আমাদের গাড়ির লোড হইতে একটু দেরি হচ্ছে। তো তারপরেও দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাই এখানে খাড়িয়ে আছে। তো এখন সকালে গাড়ি লোড হচ্ছে। তো দর্শক বন্ধুরা আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই কিভাবে যোগাযোগ করব। তো দর্শক বন্ধুরা আমার স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকে, আপনারা আমার স্ক্রিনের নাম্বারের সঙ্গে যোগাযোগ করলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর অনেকে ভাই ফোন দিয়ে বলে ভাই যে তাহলে আমরা ইট নিব কিভাবে, ক্যাশ অন ডেলিভারি হয় কি না। তো দর্শক বন্ধুরা আসলে ক্যাশ অন ডেলিভারি হয় না, তো আপনারা সরাসরি ভাটাতে এসে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয়। আর যদি আর যদি আপনারা আসার মতন অবস্থা না থাকে তাও কোনো সমস্যা নাই, কারণ আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী ইট পৌঁছে দেব। তো সেক্ষেত্রে যদি না আসেন তাহলে আপনারা পুরো টাকায় কিন্তু পেমেন্ট করতে হবে। আপনারা যখন পুরো টাকা পেমেন্ট করবেন তখন কিন্তু আমরা ভাটা থেকে গাড়ি ছেড়ে দেব। আর যদি মনে করেন যে হয়তো আসবো না, মাল কেমন দিবেন, তো আসলে একটা কথা বলি, আমরা সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করি। তো দর্শক বন্ধুরা আপনারা না আসলেও কোনো সমস্যা নাই। তো সেক্ষেত্রে আপনি আসলেও যে মালটা পাইবেন, আর যদি না আসেন সে একই মালই পাবেন, কারণ এখানে কোনো ভোগযোগী হওয়ার কোনো সুযোগ নাই। কারণ আমরা চাইবো যে আমি আপনাকে যদি ভালো মাল দিই তাহলে আপনি দেখা দেখে অন্য একজন আমার মাল নেবে। তো সেক্ষেত্রে দর্শক বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে হয়তো মনের ভিতরে অনেক সময় থাকে যে লেনদেনটা আগে টাকা দিলে কি হবে না হবে, তা আমি বলবো ভাই সেক্ষেত্রে আপনারা সরাসরি ভাটাতে এসে যোগাযোগ করে ভাটায় এসে আপনারা নিচে দাঁড়িয়ে থেকে ইটগুলো ক্রয় করবেন, কারণ আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। কারণ আপনি নিজে থেকে এসে ইটটা দেখে শুনে নিলে পরে আপনার মনের কাছে খুব ভালো লাগবে। সেক্ষেত্রে আপনারা ভাটাতে এসে নিতে নিলে সবচেয়ে ভালো হয়। দর্শক বন্ধুরা, দেখতে পারছেন যে পর্যাপ্ত পরিমাণ আমাদের এখানে ইট আছে, আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলো ক্রয় করতে পারবেন। আর দেখতে পারছেন যে ইটের কি কালার, ইটের যে একটা গুণগত মান, আসলে এবিএম ব্রিক্সফিল্ডের যে ইট, এটার চাহিদা অনেক বেশি। তো আমরা আসলে ইট দিয়েই মনে করেন যে ই পাই না। তো আপনারা ভাটায় এসে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হবে। আপনারা আসবেন, এসে দেখবেন, যদি ভালো হয় নেবেন, যদি মনের কাছে ভাবতে আমার ইট পছন্দ হয় নাই, সমস্যা না ভাই, আপনারা আমি সুন্দরভাবে আপনাদের গাড়ি তুলিয়ে দেবো, আপনারা চলে যাবেন। তো এই ভাইয়েরা কিন্তু চার দিন আগে আসছিল, এসে দেখে শুনে পছন্দ করছে। বাড়িতে যাওয়ার পরে আমাকে বললো, ভাই আমি তো ওই ইটটা পছন্দ হয়েছে, ইট নেবো। তো সেক্ষেত্রে আমি গাড়ির যে অ্যাডভান্স করতে হয়, আমাকে দশ হাজার টাকা আগে দিছিল যে ভাই আপনি গাড়িটা ঠিক করেন, ঠিক করে আমাকে ফোন দিন, আমি চলে আসবো। তো দর্শক বন্ধু, আমি গাড়িটা ঠিক করার পরে ওনাকে বললাম যে ভাই গাড়ি ঠিক হয়ে গেছে, আপনি এখন আসতে পারেন। তো দর্শক বন্ধুরা, উনি কিন্তু আমি গাড়ি ঠিক করার পরে উনি কিন্তু বন্ধুরা আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলো ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আমার যোগাযোগ নাম্বার পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।